বোন হলো এমন একটি শব্দ বা এমন একটি সম্পর্ক যেটা নারীর টানের সাথে যোগ থাকে, আর সেই বোন যখন বিশ্বাসঘাতক করে তখন কিন্তু চারিদিক অন্ধকার নেমে আসে। এতদিন সবার মুখে শুধু শুনেছি যে বোন হয়ে বোনের সংসার ভাঙে, আজ নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না যে বোন হয়ে বোনের সংসার কিভাবে ভাঙতে পারে। আমার মাত্র 13 বছর বয়সে বিয়ে হয়েছিল। বেশ সুখেই সংসার কাটাচ্ছিলাম। একটি ছেলে আছে, একটি মেয়ে আছে, এর থেকে আর কি চাই বলো? শ্বশুর শাশুড়ির সাথে থাকি না, বনিবনা হয়নি বলে আলাদা থাকতে বাধ্য হয়েছিলাম বা তারা তাড়িয়ে দিয়েছিল। বেশ সুখেই কাটছিল দিনগুলো, কিন্তু এমন একটি দিন আসে যেটা আমার সব কেড়ে নেয়। ভগবান আমাকে এমন একটি রোগ দেয় যে রোগে শুধু আমাকে নয়, আমার পুরো সংসারটাকে ভাসিয়ে নিয়েছিল। এমন দিন যে আমার জীবনে আসতে পারে সেটা কখনো কল্পনাতেও ভাবতে পারিনি, যে নিজের বোন বা নিজের স্বামী হয়ে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতক করবে। আমার এমন একটি রোগ শুরু হলো, শুধু পিঠে যন্ত্রণা শুরু হতো, শুধু পিঠে যন্ত্রণা করতো, কী থেকে কী হতো বুঝতে পারতাম না, শুতে পারতাম না, বসতে পারতাম না। অনেক ডাক্তার দেখালাম, অনেক বদ্যি দেখালাম, কিছুই হলো না। লাস্টে কলকাতাতে গিয়ে ডাক্তার দেখালাম, সেখানে ধরা পড়লো আমার শিরদাঁড়ায় কিছু প্রবলেম আছে, তো সেখানে আমাকে অপারেশন করতে হবে। এই অপারেশনটাই ছিল আমার জীবনে কাল। একটা ছোট্ট অপারেশন হলে যেখানে মানুষ নিজে জল নিয়ে খেতে পারে না বা রান্না করতে পারে না, বাড়ির কোনো কাজ করতে পারে না, সেখানে আমার যেই দণ্ডটা দিয়ে আমাকে দাঁড়াতে হবে সেই দণ্ডটাই আমার অপারেশন হয়েছে। তাহলে আমি কি করে সব কিছু করি? এর জন্য আমার বোনকে আনা হলো। সেই বোন তলে তলে যে এইভাবে আমাকে ঠকাবে আমি কিন্তু বুঝতেও পারিনি, আর কোনোদিনও কল্পনাতেও ভাবিনি। এইটাই হয়তো আমার জীবনের সবথেকে ভুল। সবাইকে বিশ্বাস করা উচিত না, তা বলে নিজের বোনকে, সেটাও সম্ভব? বিশ্বাস করে ফেলেছিলাম। আমি এইদিকে পড়ে রয়েছি বিছানায়, সে সব কিছু করছে, আর এই মধ্যে এই ফাঁকে কোথার থেকে যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। এর মধ্যে শুনি যে আমার বোন আর আমার হাজবেন্ড চলে গেছে অন্য জায়গায় ভাড়া। শুনলাম তারা নাকি বিয়ে করেছে। এটা শোনার পর আমি যেন আকাশ থেকে নিচে পড়লাম। কি করব এখন আমি? আমার দুটো সন্তান, তারপরে এরকম আমার একটা বড় রোগ, অপারেশন হয়েছে, আমি না পারছি উঠতে, না পারছি বসতে। এর মধ্যে এরকম বড় একটা সর্বনাশ আমার জীবনটাকে পুরো তছনছ করে দিয়েছিল।
দুদিন পরে তারা বাড়িতে আসে, মানে আমার হাজব্যান্ডের বাড়িতেই আসে। কিন্তু কি করব, আমার তো কিছু করার উপায়ই নেই, কারণ আমি অসুস্থ। আর দ্বিতীয় নম্বর, এটা আমার স্বামীর বাড়ি, তার মর্জি সে কি করবে। এখন আমার ব্যাপার, আমি থাকবো কি চলে যাব।
আর যাব কোথায়? মা বাপের এমন সামর্থ্য নেই যে আমাকে রাখবে। সামর্থ্য বলছো? আমার তো মা বাপই নেই যে আমাকে রাখবে। দুটো বাচ্চা, তাদেরকেও তো চালাতে হবে। একবার ভেবেছিলাম নিজে আত্মহত্যা করে ফেলি, গলায় দড়ি দিয়ে ফেলি বা বিষ খেয়ে ফেলি, কিন্তু দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে সেটা আর করতে পারলাম না। বাধ্য হয়ে ধৈর্য ধরে থাকলাম। এইদিকে পাশের ঘরে চলছে আমার বোন আর আমার স্বামীর হাসি মজা ঠাট্টা খাওয়া দাওয়া সব কিছু, কিন্তু এইদিকে আমার বুক ফেটে কান্না বেরিয়ে আসছে। দুটো বাচ্চা, এই বাচ্চাগুলোই বা কী শিখবে, সেটা ভেবে ভেবেই নিজেকে একদম বিষিয়ে ফেলছি আমি নিজেকেই। স্বামী হলো পৃথিবীর সবথেকে প্রিয়জন, সেই প্রিয়জনই আজকে আমাকে ত্যাগ করেছে। হ্যাঁ, তার বাড়িতে খাচ্ছি, কাজ করছি, রান্না করছি, সব করছি, আর এটা খাওয়া না, এটা মনে হয় বিষ খাওয়ার মতো। সবার ভাগ দেওয়া যায়, মা বাবা ভাই বোন, কিন্তু এই পৃথিবীতে স্বামীর ভাগ কেউ দিতে চায় না। একটা বোকা মেয়ে, যে কানা, যে অন্ধ, সেও কিন্তু কোনো সময় নিজের স্বামীর ভাগ দিতে চায় না। আর আমি নিজের বোনকে সতীন বানিয়ে ঘর করছি। তবে একটা কথা বুঝতে পেরেছি, যেই পুরুষ একটা নারীর হতে পারে না, 10টা নারীর দিকে চায়, সেই পুরুষ কখনো একটা নারীর দিকে থাকতে পারে না। সে অবশ্যই তাকেও ছেড়ে যাবে, সেইটাই দেখার পালা। আর এই ঘটনাটা কিন্তু আমার নিজের আত্মীয়র সাথে, মানে আমার মাসির সাথে ঘটে গেছে। আমার মাসি এরকম একটা রোগ ধরা পড়ে, তো এরকম পিঠে অপারেশন হয়, তো তারপরে কে দেখাশোনা করবে, তার জন্য কিন্তু মানে দূরের একটা সম্পর্ক, মানে ওই কাকাতো বোন এরকম, তো তাকে ডাকা হয়, সে কাজকর্ম করছিল, বেশ ভালোই চলছিল। মাঝখান দিয়ে যে কী ঘটে গেল বুঝতে পারলাম না। একদিন শুনি যে তারা অন্য একটা ভাড়া বাড়িতে চলে গেছে, সেখানে তারা নাকি সংসার করছে। তবে কি করবে বলো, সেই মাসির তো এরকম একটা অবস্থা, তোমাদেরকে বললামই।
আর এই অবস্থায় সে নড়াচড়া পর্যন্ত করতে পারছে না, তার মধ্যে ঘটে গেছে এরকম বড় একটা সর্বনাশ। মানুষ কাকে বিশ্বাস করবে বলো তো? এই জগতে কাউকে বিশ্বাস করা উচিত না। তা বলে নিজের বোন, নিজের বোন বলবো না, একটু দূরের বোন, তাহলেও তো সে বোন। সে একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার কীভাবে ভাঙে সেও জানে না যে তার সংসার ভাঙার জন্য কিন্তু আরেকজন আসতে পারে। তারা দুদিন ভাড়া বাড়িতে থাকার পর তারপরে বাড়িতে আসে। যখন দূরে ছিল অতটা কষ্ট হয়নি, মানে যতটা কষ্ট এখন হচ্ছে যে একটা স্বামীকে যখন কেউ ভাগ দিতে চায় না, সেখানে একটা বাড়ির মধ্যে তারই বোন তার সাথে সংসার করছে, হাসি মজা ঠাট্টা করছে, এটা কি মেনে নেওয়া যায়? যাই হোক, তারা আবার চলে যায়। তবে বলে না, পাপের ফল সবাইকে ভোগ করতে হবে, তাকেও কিন্তু পাপের ফল ভোগ করতে হয়েছে। তবে জানি না লাস্টে কি হয়েছিল, তবে শুনেছি যে লাস্টে যে আমার মেসোমশাই ছিলেন তার নাকি ক্যান্সার ধরা পড়েছিল, সে বাড়িতেই পড়েছিল, লাস্টে ওই ক্যান্সারেই নাকি সে মারা যায়। তাহলে বলো, পাপেরও বাপ থাকে, পাপ করলে হয় না, পাপের মাসুল তো গুনতে হয়। মাসির এই বুক ভরা ফাটা কান্না, ভগবানকে ডাকা, সেগুলো কি সত্যি বৃথা চলে যাবে? না বন্ধুরা, কোনো সময় বৃথা যাবে না। তাই বলবো, কখনো কারোর ক্ষতি করবে না, সবার উপকার করবে। যে যেটা নিয়ে সন্তুষ্ট রয়েছে সেটা নিয়েই থাকবে, বেশি চেতে যেও না, কারণ ভগবান তোমাকে যেটুকু দিয়েছে তোমাকে বুঝে দিয়েছে যে তুমি কতটা নিতে পারো। এর থেকে বেশি চাইলে কি হয়, যখন আমরা বেশি খেয়ে ফেলি তখন কি হয়, সেটা বদহজম হয়ে যায় বা আমাদের পেটে অস্বস্তি হয়। ঠিক সম্পর্কটাও ঠিক তেমন, বেশি যদি আমরা সম্পর্ক তৈরি করতে চাই সেটাও কিন্তু খারাপ পথেই এগোয়। যাই হোক, কিছুদিন কষ্টে কাটানোর পর তারা অন্য জায়গায় চলে যায় আবার। আর আমার মাসি সে ভালোই সুখে সংসার কাটাচ্ছিল। সে লোকের বাড়িতে কাজ করে হোক যেইভাবে হোক তার সন্তান দুটোকে মানুষ করে, তারা বড় হয়। দিদি যে ছিল তাকে বিয়ে দেয়, সে শ্বশুর বাড়িতে যায়, ভালো ঘরেই পড়ে। তারপরে আমার দাদা, সে হচ্ছে ওই কাজের একটা মেয়ে, মানে আমার মাসির বাড়িতেই কাজ করতো, সেই কাজের মেয়েকে বিয়ে করে, ওই কম বয়সের যেটা হয় আর কি।
আর দেখো তারপরে সেই ঘটনা আবার কোথায় যায়, কোথাকার জল কোথায় গড়ায়। যে কিনা কাজের মেয়ে ছিল, নুন ভাত খেত, তার এখন রাজভোগ খাওয়ার শখ। সে এখন নুন ভাত ছেড়ে রাজভোগ খাবে। সবার কপালে কি ভগবান রাজভোগ লিখে রাখে, বা সবার কপালে কি ভগবান নুন ভাত লিখে রাখে? যাকে যেটা দেবে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। দাদা বৌদির বিয়ের পর বেশ ভালোই কাটছিল, কিন্তু ওই যে বলে না, সুখে থাকতে ভূতে কিলোয়, বেশ ভালোই কাটছিল, সবার সাথে ভালো সম্পর্ক ছিল। ননদ, তারপরে হচ্ছে বৌদি, শাশুড়ি, স্বামী, সবার সাথে ভালো সম্পর্ক ছিল। ওই যে বলে না, সুখে থাকতে ভূত কিলোই, সেই ভূতেই মনে হয় ধরেছে। কেমন যেন একটা স্বভাব পাল্টে গেল। এর মধ্যে আমার মাসির একটু শরীর খারাপ, বয়সও হয়েছে, সুগার রয়েছে, আবার কিছু সমস্যা রয়েছে। হঠাৎ একদিন শুনি আমার মাসি মারা যায়, মুখ দিয়ে ফেনা ওঠে। তা তারা কিন্তু ওই যে টেস্ট করায়, পোস্টমর্টম করায়, তো সেটা করায়নি। আমি একদিন বললাম, মানে সাধ্য শান্তি সব হয়ে যায়, তারপরে একদিন বলছিলাম, এই যে আমার মাসির মুখ দিয়ে যে ফেনাটা উঠছিল, কেন তোরা কেন পরীক্ষাটা করলি না? তো তখন কিন্তু গায়ে লাগায়নি কথাটা। বন্ধুরা, একটা বছর গেল না, একটা বছরের মধ্যে শুনি আমার দাদা গলায় দড়ি দিয়ে মারা গেছে। কি ভগবানের লীলা, এইভাবে একটা একটা মানুষকে মেরে ফেলছে কিভাবে? তখন এই আমার কথা মনে পড়েছে তাদের, যে হ্যাঁ ও তো কথাটা ঠিক বলেছিল। তখন সবাইকে বলছে, আমার বোনও ঠিক কথাই বলেছিল যে বড়মা যখন মারা গেল, মানে আমার মাসিকে বড়মা বলে ডাকি, সে যখন মারা গেল পোস্টমর্টম করলি না দেখ। আর মাঝখানে খুব অশান্তি চলছিল দাদা বৌদির মধ্যে। দাদা বৌদির মধ্যে না, মানে আমার যে বৌদি ছিল তার ভাইরা, মানে আমার মাসির সম্পত্তিটাকে নেওয়ার জন্য একটা উঠে পড়ে লেগেছিলো। হয়তো এর জন্যই আমার মাসিকে বিষ টিষ খাইয়ে মেরে ফেলেছিল, হয়তো এর জন্যই আমার দাদাকে মানে দড়িতে ঝোলাতে বাধ্য হয়েছিল। পোস্টমর্টম করতে দেওয়া হয়েছে, আজ 3-4 মাস হয়ে গেল। মারলো কারা আর কেস খেলো কারা? লাস্টে আমার দিদি, দিদির ছেলে, জামাইবাবু এরা কেস খেলো, তারা নাকি মেরেছে। ভগবানের কি লীলা বলুন, কে মারলো আর কার নামে দোষটা গেল। যাই হোক, এক এক করে সব চলে গেল, আর কেউ রইল না। ওই আমার দিদি পড়ে রইল, এখন শুধু কেঁদে বেড়ায় মায়ের জন্য, ভাইয়ের জন্য। তবে আমরা আছি।
আমরা সবসময় ওদের কাছে থাকবো, ওদের পাশে থাকবো। মা নেই তো কী হয়েছে, আমার যে মা সে কিন্তু কম আদর যত্ন করে না। আমার বড় মা থাকাকালীনই তখন থেকেই কিন্তু আমাদের বিয়ে যখন থেকে হয় তবে থেকে কিন্তু ষষ্ঠীতে নেমন্তন্ন করা, তারপরে এই ওই টুকটাক বেড়াতে আসা সব কিছুই করে। আর এখন যেহেতু বড় মা নেই, তার মা নেই, এখন কিন্তু আমার মাই সব কিছু করছে। তাদেরকে দেওয়া থাওয়া যেইটুকু পারে, আমার মাও একা, আমার মারও কিছু নেই, যেইটুকু পারা মানে দিতে না পারুক, আসলে একটু খাওয়া দাওয়া রান্না বান্না করা এইটুকু কেই বা করে বলুন। আমার দিদি এখন সম্পূর্ণ একা, না আছে ভাই, না আছে মা, না আছে বাবা, কেউ নেই। যতই আমরা থাকি, মামা থাকুক, মাসি থাকুক, যেই থাকুক, নিজেরটা নিজেরই হয়। মায়ের ভাগ কোনো সময় অন্য কেউ দিতে পারে না। তাহলে বলুন, একটা পরিবার কতটা নিষ্ঠুর হতে পারে যে এক এক করে মা ছেলে সবাইকে মেরে ফেললো। কারণটা জানেন কি? কারণটা হচ্ছে লোভ। লোভে পাপ, পাপে মৃত্যু। আমার যে বৌদি, তার হচ্ছে 4-5টা দাদা। এখনকার দিনে হয়েও তারা মাটির বাড়িতে থাকে আর একটা বাড়িতে থাকে। আর আমার মাসির বাড়ি একটু ভালো, একটু পাকা, ওইটা নেওয়ার জন্য ওরা লোভে পড়েছে। সেই লোভে পড়ে এখন এক এক করে সব কটা মানুষকে মেরে ফেললো। আমার দাদার মাত্র 13 বছরের একটা মেয়ে আছে, তাকে নাকি বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেই মেয়ে নাকি আবার লুকিয়ে নাকি চলে গেছে আমার আর একটা মাসির ছেলের কাছে। সেই মাসিও নেই। সেই মাসিরও একটা দুঃখের কাহিনী আছে, হয়তো কোনো দিন একদিন তোমাদের সাথে শেয়ার করব। তার জীবনটা আরও যেন কঠিন। আমার মাদের, বোনদের সবার যেন জীবনটা খুব কঠিন। আমার মার জীবনটাও যে খুব সহজ তা না। আমার মাও কিন্তু মাত্র 20-21 বছর বয়সে বিধবা হয়েছিলেন। আমার মাসিদের জীবনটাই এরকম। যাই হোক, সকাল থেকে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, পুজো টুজো দিলাম, অনেক কিছু করেছি। এখন এই যে ফলটা কেটে নিলাম, আর ফল কেটে এখন মেয়েকে দিতে যাব। উনি খাবেন না, উনি কোনো ফলই ছুঁয়ে দেখেন না। তো বললো যে লেবু খাবো, তো ভাগ্যিস একটা লেবু ছিল সেটা কেটে দিয়েছি, এখন বলছে খাবো না। ওইটা একটা বাহানা যে এইটা খাবো না আর ওইটা খাবো না। এই দেখো কি করতে বসেছে, নখ, ওই ওষুধের খাপ দিয়ে নখ বসাতে মানে বানাচ্ছে। বেশ সুন্দর বানিয়েছিল আগের দিন দেখেছি, তো বানাচ্ছে বানাক। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার দিদির জন্য অবশ্যই তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করবে যে ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ওকেও যাতে আবার কোনোভাবে না মেরে ফেলে ওরা। ওরা কিন্তু অনেক চেষ্টা করছে। আমার দিদি এখন লুকিয়ে লুকিয়ে রয়েছে, এখানে ওখানে সেখানে গিয়ে লুকিয়ে রয়েছে। সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই বলে আজকে ব্লগটি শেষ করছি।